এসআইআর সরলীকরণ ও নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে চলা মতুয়া মহাসংঘের আমরণ অনশন শেষ হলো। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আর্জিতে অনশন প্রত্যাহারের সিদ্ধান্তের কথা ঘোষণা করলেন রাজ্যসভার সাংসদ তথা সারা ভারত মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর। তবে এই আন্দোলন এখানেই শেষ নয় বলেও জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, বৃহত্তর লড়াইয়ের প্রস্তুতি হিসেবে দেখছেন তিনি। তার হুঁশিয়ারি, এসআইআর এর মাধ্যমে কোনো অন্যায় মেনে নেবেন না তারা। প্রসঙ্গত, এসআইআর হলে ব্যাপক সংখ্যক মতুয়া সম্প্রদায়ের মানুষজন ভিটেমাটি হারাবেন বলে আশঙ্কা প্রকাশ করেছিলেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর। তাই তাই মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে ও এসআইআর সরলীকরণের দাবিতে আমরণ অনশন অনশনের ডাক দেন তিনি। সোমবার সেই অনশনের তেরোতম দিন, আর এদিনই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুরোধে অনশন প্রত্যাহারের সিদ্ধান্ত ঘোষণা করলেন রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর। তবে অনশন প্রত্যাহারের সিদ্ধান্তের ঘোষণার পরপরই অসুস্থ হয়ে পড়েন মমতা ঠাকুর। অনশন মঞ্চে স্যালাইন দেওয়া হয় তাকে। পরবর্তীতে তার অবস্থা আরো অবনতি হলে মতুয়া গোসাইরা তার মুখে ফলের রস দিয়ে অনশন ভঙ্গ করান। পরবর্তীতে চাঁদপাড়া গ্রামীণ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয় এবং সমস্ত অনশনকারীদের ফলের রস খাইয়ে অনশন ভঙ্গ করা হয়।
আমরা আজকেই অন্বেষণ আজকে আমরা এখানে স্থগতি রাখছি। টাইমটা হয়তো দুটো থেকে তিনটে ভক্তরা আসবে, তাদের মাধ্যম দিয়ে এটা হবে। এবং সর্ব বিভিন্ন রাজনৈতিক দল, সর্ব মানুষের বিভিন্ন সংগঠন তারা এসেছিল। তারা এসে সবাই একই কথা যে এটাকে আমরা সমর্থন করি, এই আন্দোলনকে আরও যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে যে বিভিন্ন সংগঠন এসেছে তাদের সকলেরই একটাই কথা যে এই আন্দোলনের পাশে আমরা আছি, এটাকে নিয়ে পার্লামেন্টে আমরা এটাকে নিয়ে জোরালোভাবে আলোচনা হবে এবং এটাকে দিল্লির বুকে যাতে আন্দোলন করা যায়, আমরা সেইটাকে নিয়ে সেই সিদ্ধান্ত হয়েছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘে যে আজকেই আজকে আমরা অন্বেষণ আমরা এখানেই আমরা স্থগতি করব এবং এর পরবর্তীকালে একটা বৃহত্তর আকারে আর যাতে করা যায় সেই সিদ্ধান্ত আজকে হয়েছে।
এটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তার পরেই এই সিদ্ধান্ত?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেমনও আছে, তার সঙ্গে আরও সকলেই বলেছে এবং সিদ্ধান্তটা যাতে জোরালোভাবে যাতে আরও বড় জায়গায় নিয়ে যাওয়া যায় তার জন্য আজকে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে যাতে আগামীতে আরও বড় জায়গায় আমরা যেতে পারি।
দেখুন, আমরা আশা করেছিলাম নির্বাচন কমিশন বা স্বরাষ্ট্র দপ্তর এটা নিয়ে একটা চিন্তাভাবনা করবেন। তাদের তো কোনো ভ্রুক্ষেপ নেই। তারা বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিয়ে গেছে, মানুষগুলোকে শেষ করার যে চক্রান্ত চলছে, পাশাপাশি রাজ্যের যে শাসক দল আছে বা cpim, কংগ্রেস, বামসেফ, বিভিন্ন রাজনৈতিক দল, তারা আমাদের এই আন্দোলনকে পাশে দাঁড়িয়েছে, তাদেরকে আমরা welcome জানাই। এই জাতিকে এসআইআর এর নাম কাটা হচ্ছে, সি এর প্রলোভন দিয়ে ফর্ম ফিল আপ করছে, মানে কাটা নাম যাতে না কাটা সে ব্যবস্থা করতে পারছে না, সি এর মাধ্যমে ফর্ম ফিল আপ করে নাগরিকত্ব দেবে এই প্রতিশ্রুতি দিচ্ছেন। ভাওতা এটা মূলত।